রোজি পপি, Sefuda, আমি তোমার বল্লম খেতে চাই। আচ্ছা, এই রোজি তুমি নাকি সে কানাডার থেকে? তুমি দেখি পাগড়িটা কই? এটি কি কও তুমি? বল্লম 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 দেখো, দেখি আমাকে অ্যাড করো, তোমার ইয়ে দাও, তোমাকে আমি শ্রদ্ধা করি, তুমি তোমার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাও। এই রোজি, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিও। সরি, আমি তো টক শোতে যাই না, ওই দিন ইচ্ছা করিয়া একটা প্রতিবাদ করার জন্য আমার প্রিয় নাতি, বিশ্বের অন্যতম সেরা স্কলার প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, প্রাক্তন ভাইস চ্যান্সেলর, জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, একজন জমিদারের নাতি, জমিদারের পুতি, অন্যায়।